ট্যাংরার পর কসবা, আবারও দেনার দায় আত্মঘাতী। একই পরিবারের তিনজনের ঝুলন্ত দেহ উদ্ধার হয়, মা বাবা ছেলে। সেক্ষেত্রে দুজনকে খুন করে কি বাবা আত্মহত্যা করেছেন, এই বিষয়টিও খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা, অফিসাররা। ট্যাংরার পর কসবা, দেনার দায় আবারও আত্মহত্যা। পঞ্চাশ নম্বর রাজাডাঙ্গা এলাকার ঘটনা, বাজে লক্ষাধিক টাকার দেনা এবং মা বাবা ছেলে দেহ উদ্ধার হয়েছে, একেবারে বাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। কথা বলবো, রণয় তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। রণয়, কি জানা যাচ্ছে?
দেখো, কসবা থানা এলাকার রাজডাঙ্গা মেন রোডের একটি বাড়িতে বাড়ি থেকে তিনজনের রহস্যজনক মৃত্যু, তিনজনের দেহ উদ্ধার করেছে কসবা থানার পুলিশ। পুলিশ এবং স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে কসবা কসবা থানা এলাকার রাজডাঙ্গা মেন রোডের যে বাড়িতে সরজিৎ ভট্টাচার্য, তার স্ত্রী গার্গী ভট্টাচার্য এবং তাদের ছেলে আয়ুষ্মান ভট্টাচার্য থাকতো, সেই বাড়ির সদর দরজা সকাল থেকে বন্ধ ছিল। প্রতিবেশীদের সন্দেহ হয়, এরপর পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ আসে, পুলিশ ঘরের দরজা ভেঙে দেখে যে তিনজন ঝুলন্ত অবস্থায় তাদের দেহ রয়েছে। তবে এখন দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানোর প্রক্রিয়া শুরু করেছেন তদন্তকারী কর্তারা। প্রাথমিকভাবে পুলিশ কর্তারা মনে করছেন মৃত্যুর পেছনে ধার দেনা থাকতে পারে এবং এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সেই বিষয়েও খতিয়ে দেখা হচ্ছে। একই সঙ্গে তদন্তকারী কর্তারা জানার চেষ্টা করছেন যে এই পরিবার কবে তাদেরকে শেষ দেখতে পেরেছিলেন প্রতিবেশীরা, তাদের কোনো সমস্যা ছিল কিনা, এই বাড়িতে কারা আসতো যেত যাতায়াত করতো, তাদের সঙ্গে তাদের কথাবার্তা ছিল, এই সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারী কর্তারা। একই সঙ্গে তাদের যে ফোন কল, সেই ফোন কলের লিস্টও ঘেটে খতিয়ে দেখা শুরু করেছেন। সমস্ত দিক থেকে খতিয়ে দেখা হচ্ছে, কারণ ট্যাংরাতে যে ঘটনা ঘটেছিল সেখানে দেনার দায় পরিবারের সদস্যদের খুন করেছিল এই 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 পরিবার প্রসূন প্রণয় তারা। এবং সেই
রণয়, এক্ষেত্রে বাবার দেহ ডাইনিং হল থেকে উদ্ধার হয় ঝুলন্ত অবস্থায় এবং মা এবং ছেলের দেহ অন্য একটি ঘর থেকে উদ্ধার হয়েছে ঝুলন্ত অবস্থায়। সেক্ষেত্রে কি বাবা মা এবং ছেলেকে খুন করে আত্মঘাতী হয়েছেন, কি মনে করা হচ্ছে?
দেখো, যেভাবে দেহগুলি ঝুলছিল তাতে করে প্রাথমিকভাবে পুলিশ কর্তারা মনে করছেন খুন হলেও হতে পারে বা তিনজনই আত্মহত্যাও করতে পারে। কারণ এর আগে এর আগে টালিগঞ্জে এক ঘটনা ঘটেছিল, দেনার দায় একই পরিবারের তিনজন আত্মহত্যা করেছিল, বাবা মা এবং মেয়ে, এবং সেই ঘটনার রেশও এটা হতে পারে। সেক্ষেত্রেও পুলিশ কর্তারা খতিয়ে দেখছেন যে তিনজন আত্মহত্যা করেছে কিনা এবং তারা কি খাবার খেয়েছিল এবং এই আত্মহত্যা কবে হয়েছিল, পুরোটাই কিন্তু ময়না তদন্তের রিপোর্ট আসার পরেই কিন্তু পুলিশের কাছে পরিষ্কার হবে। আপাতত কলকাতা পুলিশের কর্তারা, বিশেষ করে কসবা থানার পুলিশ, সমস্ত দিক থেকে খতিয়ে দেখছেন, প্রতিবেশীদের সঙ্গে কথা বলছেন এবং এদের আত্মীয় স্বজন কারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং জানার চেষ্টা করছেন শেষ কবে কোন আত্মীয় এই বাড়িতে এসেছিল, তাদের কি সমস্যা ছিল এবং কোথায় কাজ করতেন এই সরজিৎ বাবু, সমস্ত দিক থেকে কিন্তু এখন তদন্ত করে দেখছেন কসবা থানার পুলিশ কর্তারা। পায়েল,
রণয়, আমরা এর আগেও দেখেছি ট্যাংরা এবং তারপরে এই কসবার ঘটনা, সেক্ষেত্রে পাড়া প্রতিবেশীরা, আত্মীয় স্বজন তারা কিছু কি আলোকপাত করতে পারছেন?
দেখো, এলাকার বাসিন্দারা যেটা তারা যেটা বলছেন যে এই পরিবার খুব একটা এলাকায় মেশা মেলামেশা করতে দেখা যেত না, বেশ কিছুদিন ধরে কারোর সঙ্গে তারা কথাও বলতেন না, এমনও প্রতিবেশীদের কাছ থেকে জানা যাচ্ছে বা পুলিশ সূত্র মারফত জানতে পারছে। এবং পুলিশ যাদের সঙ্গে এখনো পর্যন্ত কথা বলেছেন তারাও যেটা বলছেন যে এই পরিবার আগে বাইরে বেরোতেন বা তাদেরকে দেখা গেল, পরবর্তীকালে আর দেখা যেত না। কি সমস্যা ছিল, আর্থিক দিক থেকে কোনো সমস্যা ছিল কিনা, ধার দেনা ছিল কিনা, সমস্ত দিক কিন্তু এখন খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, যাবতীয় বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। ধন্যবাদ তোমাকে রণয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.